মানে খুবই সুন্দর, মানে দেখে তো পুরো ফিদা হয়ে গেছি যে শাকিব খান পুরো কাঁপাই দিছে এবার বাংলাদেশে এত সুন্দর মুভি করে।
অনেক এনজয় করেছি, আর বিশেষ করে মুভিটা আমার কাছে অনেক ভালো লাগছে। ইমরান হাশমি নায়িকা কে নিয়েছে শাকিব খান, বুঝেন কিছু।
কামব্যাক করছে বাংলা সিনেমা।
শাকিবের অভিনয় নিয়ে কি বলবেন?
বেস্ট, ভালো।
লিপস্টিক নকল ছবি, অনন্য মামুনের কাছে এটা চাই নাই, ভুয়া ছবি, ভুয়া ছবি, ভুয়া।
অনেক ভালো ছিল, অনেক ভালো লাগছে। শাকিব খানের অভিনয় অনেক, অ্যাকশন মুভি তো অনেক ভালো লাগছে, গেট আপ, তারপরে পুরো অ্যাকশনটা অনেক ভালো লাগছে।
কিচ্ছু নাই, দরদ অলরেডি সাকসেস, because শুক্রবার শনিবার তো টিকিটই নাই।
তুফানে যেমন ঝড় বয়ে গেছিল, এটাও তার থেকে বেশি হবে আমি মনে করি। এটা
অসাধারণ,
ফাটাফাটি জোস।
বাংলাদেশের ছবি এরকম হতে পারে কল্পনার বাইরে।
শাকিব খানকে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমি একজন শাকিব খান ফ্যান।
ফালতু কোনো ছবি হয় না।
ফাতেমা, আমি তুলু মিয়া, তোমাকে ভালোবাসি।
টাকাটাই নষ্ট হলো, একদম টাকা নষ্ট।
ভালো ছিল, জোস, ভালো লাগছে, খুবই ভালো লেগেছে।
ফ্যামিলি নিয়ে এসে, পরিবার নিয়ে এসে, বন্ধু বান্ধবদের নিয়ে এসে এনজয় করার মতো ফিল্ম। সো ডেফিনেটলি আমি সাজেস্ট করবো সবাই ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে এসে যাতে সিনেমাটা এনজয় করে।
ভালো জোশ ছিল ভাই, জোশ।
কেমন ছিল?
খুব ভালো।
আনন্দের বিষয় যে টিকিট পাওয়া যাচ্ছে না। সাকিবের ছবি মানেই তো টিকিট না পাওয়াটারই ব্যাপার, কারণ সাকিবের ছবিটা মানুষের দেখে বেশি।
জি ভাই দেখছি ভাই, বেশি একটা ভালো লাগেনি ভাই, লিপস্টিক ছবি বুঝছেন।
অনেক ভালো, অনেক ভালো, অসাধারণ। বাংলাদেশে এত সুন্দর মুভি, মানে এবার খুবই ভালো লাগছে দেখে।
ভালো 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 ছবি ঠিক আছে ভাই, অনেক ভালো, অনেক ভালো সিনেমা,
রোমান্টিক ছবি, সুন্দর ছবি,
অসাধারণ,
খুবই সুন্দর, খুবই আনএক্সপেক্টেড, অসম্ভব সুন্দর, মানে প্রত্যেকটা, মানে একটার পর একটা সারপ্রাইজ।
ভালো ভালো,
অনেক ভালো ছিল, এই কারণেই তো শাকিব খানের দুইটা বউ।
ভালো ছিল।
কাহিনী কেমন?
মোটামুটি ফার্স্ট টাইম ভালো না,
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, জোস ছিল।
ভালো, খুবই ভালো। ভালো ছিল ভাইয়া।
কি অবস্থা, কেমন ছিল? শাকিব খান খুব ভয়ঙ্কর লোকে ফিরে আসছে নতুন করে, আলহামদুলিল্লাহ খুব ভালো।
অনেক ভালো, অনেক ভালো, জোস।
Shakib Khan is the best.
আমার এলাকার নায়ক, অবশ্যই ভালো।
একদম বাজে হয়েছে বুঝছেন, ছবিটা বেশি একটা ভালো হয় নাই আর কি। ছবিটা দেখার সময় আমরা ওরকম একটা ফিল পাই নাই, যেরকম ফিল আগের ছবিগুলো পাইছি ওইরকম ফিল।
গানও সুপার ডুপার, ভালো লাগছে ছবি। হ্যাঁ, আরে কি বলবো, ওনার তো অ্যাকশন পুরো ফাটাই দিছে, অনেক ভালো।
ভালো ছিল। অনেকে বলে ভুল না, ভালো,
খুবই ভালো, খুবই ভালো। লাস্টে খুব ভালো ছিল।
ভালো ছিল, আমার সাকিবের এখন পর্যন্ত সবচেয়ে বেস্ট আমি মনে করি। Thank you.